আসসালামু আলাইকুম। হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা কোন চিকিৎসক দিয়ে করানো উচিত? হাইড্রোকেফালাস রোগ সাধারণত ব্রেনে অতিরিক্ত পানি তৈরি হয়ে অথবা অতিরিক্ত পানি জমে অথবা পানি চলাচলের পথ বন্ধ হয়ে এই রোগের সৃষ্টি হয়। এই রোগের চিকিৎসা পদ্ধতি অপারেশন। সুতরাং যেহেতু এই রোগ বাচ্চাদের ব্রেনে তৈরি হয়, সুতরাং একজন ব্রেনের চিকিৎসকই এই রোগের সঠিক চিকিৎসক। যেহেতু এই রোগের চিকিৎসা পদ্ধতি অপারেশন, সুতরাং যেসব চিকিৎসক ব্রেনের অপারেশন করে থাকেন সেসব চিকিৎসকই এই রোগের সঠিক চিকিৎসক। যেহেতু একজন শিশুর মাথায় পানি জমে এই রোগের সৃষ্টি হয়, সুতরাং একজন শিশু neurosurgeon ই এই রোগের সঠিক চিকিৎসক বলে ধরে নেওয়া হয়। শিশু neurosurgeon ই এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে কাল বিলম্ব না করে আপনার শিশুকে একজন শিশু neurosurgeon বা পেডিয়াট্রিক neurosurgeon এর কাছে নিয়ে আসুন, কারণ সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসকের কাছে থেকে আপনার বাচ্চার চিকিৎসা নিতে পারেন তবে বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। সুতরাং সময় মতো সঠিক চিকিৎসক নির্বাচন করা বাচ্চার ভালো হওয়ার একটা পূর্ব শর্ত। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।